এটা যদি ম্যানেজমেন্টের আওতার মধ্যে নিয়ে আসা হয় তাহলে ভালো। এই যে রাস্তাঘাটগুলো কত খারাপ দেখেন, এগুলা সাইন অফ ইনফ্রাস্ট্রাকচার, এগুলা মেনটেন করে না ঠিক মতো। গাড়িগুলো ওই যে দাঁড়ায় না, গাড়িগুলো দাঁড়ায় না। আমি এখন রাওয়া ক্লাবে যাচ্ছি আমাদের অর্থনীতি সমিতির মিটিংয়ে। রাওয়া মানে রিটায়ার আর্মি অফিসার ক্লাব, এখানে যাবো লঞ্চে। অনেক গাড়ি ঘোড়া, ওই যে ওয়াটার ট্যাক্সি ম্যাক্সি বলে আর কি, ওটায় যাবো। এই দেখ, এই আনসারগুলো বসে আছে, ঠিক মতো ডিউটি পালন করে না। আমি এবার মোবাইলে নেট ঢুকাই লইলাম, বুঝছেন? জাম এত বেশি, মিসম্যানেজমেন্ট কেউ করবেন আপনি, এগুলাকে ঠিক করতে হবে, ঠিক না করলে তো হবে না। এই যে গাড়ি দেদারসে দৌড়ায়, প্যাসেঞ্জারকে দেখে দাঁড়াবে না, দাঁড়ানো উচিত, বুঝছেন? দাঁড়ানো উচিত, দাঁড়াবে না। ওই যে ট্রলার ফলার আছে, ওই যাবো, আপনাদের দেখাবো এখন, ওগুলো সবই দেখাবো। আনলিমিটেড।